Hello guys, welcome back to my channel. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আরবি কিচেনে আপনাকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি একদমই আলাদা কিন্তু দারুণ জনপ্রিয় একটা রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখাবো এমন এক নাড়ু যেটা শুধু সুস্বাদুই নয় বরং ভীষণ স্বাস্থ্যকর, কম উপকরণে সহজে বানানো যায় আর স্বাদে এক কথায় অসাধারণ। একবার এই নাড়ু বানিয়ে খেলে অন্য সব নাড়ুর কথা ভুলে যাবেন আর আপনার বাড়ির সবাই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক ভাইরাল সেই কাঁচা পেঁপের নাড়ুর রেসিপি। তো সর্বপ্রথম যেটা করব, নাড়ুর জন্য চাল ভেজে নেব। তো চালটা আমি হালকা ভেজে নিয়েছি, বেশি লাল লাল করে না। তো চাল ভাজাটা সবাই পারেন। তো এখন এটার গুঁড়ো করে নিয়েছি, এই যে এরকম মিহিদানা করে। তারপর পেঁপেটা আমি একটা গ্রেটারে করে কুচি কুচি করে নিয়েছি, এটা আপনার হাতে সাহায্য করতে পারেন। তো এই যে মিহিদানা করে কুচি করে নিয়েছি। এখন এটা সেদ্ধ করার পালা। তো পানি দিয়ে এটা আমি সেদ্ধ করতে দেব। তো এই যে এই অবস্থায় আমি এটা ঝরা দিয়ে নেব, একদমই গলে যাওয়ার দরকার নেই, হাফ সেদ্ধ করলেই এটা হয়ে যাবে। তো আমি ঝরা দিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি 2 কাপ চিনি নিয়ে নেব। চিনিটা হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একদমই লো আঁচে রাখতে হবে চুলার আঁচ। এর মধ্যে সামান্য গুড় দিয়ে নেব, এটা কালারফুল করার জন্য, এটা না দিলেও হয়, অপশনাল। তো এটা গলতে একটু সময় নিতে হবে। চিনি এবং গুড় এটা একটা পারফেক্ট কালার আনার জন্য আপনাকে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম রেখে এরকম একটা সুন্দর কালার আনতে হবে। তো একদমই চিনিটা যখন গলে যাবে তারপর এর মধ্যে সেই পেঁপে দিয়ে নেব। তো অবশ্যই পানিটা ঝরিয়ে হাত দিয়ে চেপে চেপে তারপর দিবেন। তো এখানে সর্বমোট আমার 2 কাপ পেঁপে ছিল সেদ্ধ করার পরের অবস্থায়। তো এটা হাত দিয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, বাকিটুকুও আমি এখন দিয়ে নেব। তো এবার নেড়ে চেড়ে মেশানোর পালা। তো পেঁপে থেকে সামান্য পানি ছাড়বে, তো এই পানিটা আমাদের শুকিয়ে ফেলতে হবে। তো বেশ কিছুক্ষণ পর দেখুন কালারটা কিন্তু আরও একটু ডার্ক হয়েছে আর বেশ কিছুটা পানিও ছেড়েছে।
তো এই পানিটা একটু শুকিয়ে তারপর আমি নারকেল কোড়া দিয়ে নেব। তো এখানে একটা সম্পূর্ণ ছোট সাইজের নারকেল সম্পূর্ণ কুড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে দিতে পারেন। তো এখানে আমার 1 কাপ মতো নারকেল কোড়া ছিল। তো এবার শুধু অনবরত নেড়ে চেড়ে মেশানোর পালা। তো এই পানিটা একদম শুকিয়ে ফেলবো, তারপর দিয়ে নেব সেই ভাজা চালের গুঁড়াটা। তো এখানে আমার সম্পূর্ণটা লাগছে না, এখানে হাফ কাপের থেকে সামান্য উঁচু উঁচু করে দিয়ে নেব। তো এটা দিয়ে আগে মিশিয়ে দেখতে হবে যে কতটুকুর প্রয়োজন হচ্ছে। একটা স্টিকি ভাব আসলে বুঝতে হবে যে আর প্রয়োজন নেই। তো এখন শুধু একটু নেড়ে চেড়ে মেশানোর পালা। তো চুলার আঁচটা কিন্তু একদম সম্পূর্ণ সময় লো আঁচে রাখতে হবে। এখন এটা নেড়ে চেড়ে মিশিয়ে দেখুন এরকম স্টিকি হলে নামিয়ে নেব। তো এটা হালকা গরম অবস্থাতে নাড়ুর শেপটা দিয়ে নিতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে দিয়ে নেবেন। আমরা একটু ছোট সাইজ এবং বড় সাইজ দুই সাইজেরই নাড়ুগুলো হাত দিয়ে করে নিয়েছি। একটু গরম থাকবে, আবার হাতে সবে, এই অবস্থায় নাড়ুগুলোর শেপ দিয়ে নেবেন। একদমই ঠান্ডা করতে যাবেন না, তাহলে নাড়ুর শেপটা সুন্দর আসবে না। তো এই যে আমাদের নাড়ুগুলো কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো আজকের রেসিপি কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। আর আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।